আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার বাজারে চলে আসলাম এই বাজারের ব্যাগ নিয়ে। তো আজকে এসে দেখতেছি লেচু চলে আসছে। এই যে ভাই নিয়ে আসছে লেচু। কত করে শ?
তিনশো। এই অবস্থা ভাই, তিনশো।
হ্যাঁ, লেচু বলে তিনশো টাকা শ। ওই যে ছোটো ছোটো আটের লেচু। এই নতুন আজকে আসলো, এই বছর এই প্রথম আজকে মাসুম বাজারের লেচু চলে আসলো। এখানে আমি একটু আগে ভিডিও করলাম যেটা, সেটাতে লেচু এখনো কাঁচা, অবশ্য এই লেচু এখনো পাইকে গেছে। তিনশো টাকা শ চাচ্ছে। তো সামনে মনে হয় আরো আসছে দেখি। এই যে বাঙ্গি চলে আসছে, ষাট টাকা পিস চাচ্ছে, এক পিস বাঙ্গি ষাট টাকা চাচ্ছে। বাঙ্গিও কি আপনার নাকি?
আমাদের এক লোক
এক লোকের বাঙ্গি। আগে বাঙ্গি খাওয়া যাইতো, এখন কালার মিশা, ফরমালিন মিশা বাঙ্গির মধ্যে।
পঞ্চাশ টাকা লাগবে না।
লেচু এখানে কতটুকু আছে? পঞ্চাশটা। এই যে করে আপনার পঞ্চাশটা আটি, পঁচিশটা আটির মতো। আড়াইশো টাকা শ চাচ্ছে আজকে বাজারে লেচু চলে আসছে। আর এগুলো হলো বাঙ্গি, দেশি বাঙ্গি, বিশাল বড় বড়। এগুলো পিস কত করে বেচে? কত করে পিস বেচে? তা কম, দাম কম। তেঁতুল তিনশো টাকা কেজি, খোসা একবার গাছ পাকা, তিনশো টাকা কেজি চাচ্ছে। হ্যাঁ, তেঁতুল বাসায় রাখবেন অবশ্য। পেঁয়াজ আজকে এই যে উনি সত্তর টাকা চাচ্ছে, গতকালকে আমি বড় বাজার থেকে পঁয়ষট্টি করে আনছি, তো এখানে আবার সত্তর টাকা চাচ্ছে। আর রসুন কত? হ্যাঁ, কত? একশো আশি। একশো আশি টাকা রসুন এখানে দাম চাচ্ছে আজকে। আর আম কত? কাঁচা আম
আম ষাট টাকা, পঞ্চাশ টাকা, ছয় চল্লিশ, পটল ষাট টাকা, বেগুন ষাট টাকা, ওটা পঞ্চাশ, কাঁচামরিচ একশো টাকা কেজি হয়েছে, কয়লা ষাট টাকা কেজি, আলু পঞ্চাশ,
আর শসা, পটল আর বেগুন ধুন্দুল পঞ্চাশ টাকা, কাঁচামরিচ আর করলা আর আলু আর আপনার টমেটো,
আবার টমেটো চল্লিশ।
টমেটো চল্লিশ টাকা কেজি। আজকের বাজারের যেই দাম সেটা গত সপ্তাহের মতনই আছে, দামের তারতম্য আজকে আর বেশি বাড়ে নাই, ওই রকমই যাচ্ছে। আর তীব্র খরা, তবে গতকালকে কয়েক জায়গায় বৃষ্টি হয়েছে, কক্সবাজার, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, চট্টগ্রাম, চন্দ্রকোনা, কাপ্তাই তো বৃষ্টি হয়েছে কালকে আলহামদুলিল্লাহ।
আর যেগুলো মরে গেছে সেগুলো কন
তবে আমাদের উত্তরবঙ্গে পাবনাতে এখনও বৃষ্টি হয় নাই, তবে আজকে একটু আকাশ মেঘলা মেঘলা, এখনও সূর্য ওইরকম উদিত হয় নাই।
দশ টাকা আছে।
তো মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা এখানেও বৃষ্টি দেন, আল্লাহর রহমত। তো আজকের পাবনা মাসুম বাজারের এই হালচাল, বাজারের যে তারতম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।